হুন্ডা র্যাপসল মাত্র কত? তিন লাখ টাকা। মাথা খারাপ, টাচকা লেগে গেছে।
মাথা আমাদের খারাপ না, তবে এইবার আপনার মাথা এবং শরীর দুইটাই খারাপ হবে। এই মালটারে তো সবাই চেনেন।
এটা Faruk motors, অন্য
না Faruk motors না, এটা হচ্ছে আমাদের বরিশাল্লা ফাপুর মোটরস।
একটাই স্বপ্ন, একটাই আশা, একটাই স্বপ্ন, একটাই আশা।
তার একটাই স্বপ্ন, একটাই আশা, কিভাবে সাধারণ বাইকারদের পেছন মেরে গোয়ালার করবে, এটাই তার চিন্তা ভাবনা।
এরপরে অবাক এখনো হন নাই, অবাক হবেন, মাথা ঘুরবে, চেয়ারের পায়া ভাঙে পড়ে দেবেন।
উনি আবার বাটপার হলেও মাঝে মাঝে দুই চারটা সত্য কথা বলে। যেমন উনি বলতেছে অবাক হন নাই, অবাক হবেন। ঠিকই বলছে ভাই, আপনি যদি ওনার কাছ থেকে একটা বাইক নেন তাহলে আপনি অবশ্যই অবাক হবেন, আপনার মাথা ঘুরবে এবং আপনি চেয়ার না, আপনি বাইক ভাঙ্গা এমন আছে রাস্তা উপরে যাইতে পারেন।
বলেন কি?
আজকে একদম সব প্রমাণ নিয়ে হাজির হয়েছে এই Faruk motors কীভাবে সাধারণ বাইকারদের ধোকা দিচ্ছে। তো বাইকের সিটের উপর থাবা মারা লোভনীয় ভিডিও দেখা যারা চিন্তা ভাবনা করতেছেন বা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তার কাছ থেকে বাইক নেবেন, তাদেরকে বলতেছি এই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিন। আর যদি আপনি প্রকৃতপক্ষে মারা খাইতে চান তাহলে ভিডিওটা এইখানেই বন্ধ করে তার কাছ থেকে বাইক নিতে পারেন।
কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, গ্যারান্টি সহকারেই কিনেন।
জি, আপনার কাছ থেকে যদি কেউ বাইক নেয় না তাহলে গ্যারান্টি সহকারেই মারা খাবে।
আমি বাইকটা কিনছি আমি Faruk motors থেকে।
Faruk motors থেকে বাইক কিনছি, আমি তো জানতাম না ওনার মানে ওনার এত ইয়া মানে ব্যাড রেকর্ড। আমি মানে ওনার ভিডিও দেখতাম, ভিডিও দেখে দেখে এই বাইকটা কিনছি।
যখন ইঞ্জিনটা খুললাম ভাই, দেখি ক্লাচ প্লেট মালাস প্লেট একবারে মানে জং মং ধরে একবার অবস্থা খারাপ। আর বাইক।
এই ভাইটা Faruk motors থেকে জিএসএক্স এর বাইকটা নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে। তিনি এই বাইকটা কেনার সময় বাইকের উপরে কন্ডিশন টপ নচ ছিল, খুবই ভালো চকচকা ওয়েল ফার্নিশ ছিল। কিন্তু যখন তিনি এই বাইকটা কেনার পর একটা মাস্টার সার্ভিস দিতে যান তখন যায় দেখে ক্লাচ প্লেটের ভিতরে সহজং ধরে গেছে। এছাড়া তো ইঞ্জিনে আরও সমস্যা রয়েছে। Faruk motors মূলত ইঞ্জিন সিস মাইর খাওয়া অ্যাক্সিডেন্টওয়ালা বাইকগুলো কিনে, কেনার পরে ইঞ্জিনটা মোটামুটি একটু কাজ করায় এবং উপরের যে কাজ, বডি কিটের যে ব্যাপার স্যাপার, এগুলো খুব ভালো করে কাজ করায়, মিটার টেম্পারিং করে। যারা বাইক সম্পর্কে তেমন একটা জানে না বোঝে না তাদের কাছে এই বাইকগুলো বিক্রি করে। এই প্রমাণটাও আমি আপনাদের দিতেছি।
আপনাদের ফ্রেশ করে দিই একটা বাইক, সুন্দর করে দিই, এটা কি অপরাধ? টাকা দিয়ে মাল লাগায় যদি বদনাম হয়, তাহলে মাল লাগানোর থেকে না লাগানো অনেক ভালো না?
দেখছেন উনি নিজের মুখে বলতেছে মাল লাগায় ফ্রেশ করে দিয়ে একটা বাইক, কিন্তু উনি যেভাবে বাইকগুলো ফ্রেশ করে দেয় আসলে দেখতে বাইকগুলো ফ্রেশ হলেও মূলত কাজের ক্ষেত্রে ইঞ্জিনের দিক থেকেও এই বাইকগুলো ওইরকম ফ্রেশ না। দেখা গেছে উনি পঞ্চাশ হাজার কিলোর কোনো বাইক উনি বিশ হাজার কিলো বানায় মিটার টেম্পারিং করে বিক্রি করতেছে। এছাড়া আরও দেখা যাচ্ছে যে উনি কোনো অ্যাক্সিডেন্ট করা মায়ের খাওয়া গাড়ি একদম সিজ ইঞ্জিন হয়ে গেল, চেসিস মেসিস বেঁকে গেল, এরকম কোনো গাড়ি দেড় লাখ এক লাখ সত্তর আশি এরকম দিয়ে কিনে আরও এক লাখ টাকা খরচ করালো। বাই এনি চান্স ধরেন দেড় লাখ টাকা দিয়ে কোনো একটা মায়ের খাওয়া বা অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনলো, কেনার পরে আরও এক লাখ টাকা খরচ করালো, তার মূলত খরচ হলো কত? আড়াই লাখ। তিনি সাড়ে তিন লাখ টাকা অনায়াসে ওই বাইকগুলো বিক্রি করতে পারতেছে। এখনও বাংলাদেশে অনেক মানুষ আছে যারা বাইক সম্পর্কে জানেও না বুঝেও না। ওই মানুষগুলো একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে তারা প্রথম যে ব্যাপারটা দেখে সেটা হচ্ছে বাইকের লুকস। তাদের যদি লুকস, বডি কন্ডিশন, উপরের বডি কন্ডিশনটা দেখে যে একদম ঠিকঠাক আছে, তাহলেই তারা মনে করে যে বাইকটা ঠিক আছে। তো Faruk motors তো করেই এটা, উপরের বডি কিট একদম চকচকা রাখে, ভিতরে কি আছে মানে সদরঘাট বলতে গেলে। তো ওইরকম মানুষ যারা আছে, যারা বাইকের ইঞ্জিন ওইরকমভাবে বোঝে না, জানে না, ওইরকম মানুষদেরই Faruk motors টার্গেট করে তার বাইকগুলো বিক্রি করে।
একবারে চিপ প্রাইস, এক লাখ সরি তিন লাখ সত্তর হাজার টাকা।
মানে মিথ্যার আড়ালে সত্যকে যতই ঢাকা হোক, সত্য মাঝে মধ্যে বের হয়ে যাইতে চায়, যতই চেষ্টা করুক ও একটু না একটু প্রমাণ পাওয়া যায়। এছাড়া আমি ওনাকে নিয়ে আরও এক দুইটা ভিডিও বানাইছিলাম, আমার ভিডিওর কমেন্ট বক্স এবং ওনার যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, ওই কমেন্ট বক্সগুলো আপনারা একটু দেখে আসতে পারেন। এবং আমিও এখানে কিছু কমেন্ট শেয়ার করতেছি যে ওনার ব্যাপারে মানে কাস্ট ওনার কাস্টমাররা কীরকম review দিতেছে।
কথাই নতুনের মতন।
জি জি, আপনার বাইকগুলো একদম দেখতে নতুনের মতো শোরুম কন্ডিশন, কিন্তু আসলে ভিতর দিক থেকে দেখতে গেলে সেগুলো এক একটা বটবটি। দেখছেন কইছিলাম তার বাইকের ইঞ্জিনগুলো একদম সেলোর ইঞ্জিন মিলা গেল। ওরে কাকা, বেশি কেলানি কেলায় না, এটাই আজকে তোমার পিছন দিয়ে যাবে।
কিসের পাইকারি, কিসের পাইকারি, পাইকারি থেকেও পাইকারি।
সত্যি কথা ভাই, আপনি যদি ওনার কাছ থেকে বাইক নেন আপনি পাইকারি দরে একটা গোয়া মারা খায়া যাবেন। আর যারা বাইক সম্পর্কে জানে বোঝে ওনার শোরুমে যায়, আমার মনে হয় না কোনো সময় তারা ওনার শোরুম থেকে বাইক কিনে নিয়ে আসতে পারবে।
সবাই কে দেখিন ভাই, আহারে আহারে আহারে।
এখন আপনাকে একটা প্রশ্ন করি, উনি সেকেন্ড হ্যান্ড বাইক কেনা বেচা করে, উনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবে, উনি সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করবে, তো এর মাঝে এই বাইকগুলো ভাঙার ব্যাপার স্যাপার কই থেকে আসে? আর উনি যে এই দুইটা বাইক ভাঙতেছে, এরকম আরও অনেক বাইক ভাঙছে, তো ইনি এই দুইটা বাইকের কথাই তুলতেছি, এই দুইটা বাইক যে ভাঙতেছে উনি, উনি কি এই দুইটা বাইক ওনার শোরুমে সাজায় শোকেস করে রাইখা দিবে, না এগুলো আপনাদের কাছে বিক্রি করবে? যদি এগুলো বিক্রি করে তাহলে এই কোয়ালিটির বাইকগুলোই আপনাদের কাছে বিক্রি করে ঠিকঠাক করে, তাহলে একবার চিন্তা করে দেখেন যে উনি কী লেভেলের বাটপাইটা করতেছে।
এরপরে Faruk motors মানে কি জানেন? চিন্তার বিষয়।
হ্যাঁ সত্যি, আপনি যদি ওনার কাছ থেকে বাইক কিনেন তাহলে আমি মনে করি আপনি টাকা দিয়ে, আপনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে আপনি চিন্তার একটা প্যারা কিনা নিয়ে যাইতেছেন। এখন আবার অনেকে বলবে আমার কাছে তো এত টাকা পয়সা নাই, আমি আমার বাজেট অনুযায়ী ওনার কাছেই আমার আর ওয়ান ফাইভ জিএসএক্সের বাইকগুলো পাইতেছি, তো আমি তো ওনার থেকেই নিব, তাই না? ভাই আমি আপনাদের একটা কথা বলি, আপনি যদি এক লাখ সত্তর হাজার পঞ্চাশ হাজার টাকা কমের জন্য ওনার কাছ থেকে কোনো বাইক নেন, স্পোর্টস বাইক হোক, ন্যাকেড স্পোর্টস বাইক হোক আর কমিউটার সেগমেন্টের বাইকই হোক, আপনি যে বাইকই নেন না কেন ম্যাক্সিমাম বাইকই ওনার কাছে ঝামেলাযুক্ত বাইক। আর যদি আপনার কপালে ওরকম একটা ঝামেলাযুক্ত বাইক পইড়া গেল, সেই ক্ষেত্রে লং টাইম যদি ওই বাইকটা আপনি রাখেন তাহলে পঞ্চাশ হাজার টাকা বাঁচানোর জন্য ওনার কাছ থেকে বাইক নিতেছেন, লং টার্মে আপনার কাছ থেকে এক লাখ এক লাখের উপরেও টাকা যাইতে পারে শুধু বাইকের সার্ভিস করাইতে। যদি আপনার সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থেকে থাকে তাহলে আপনি যে কোনোভাবে যে কোনো মুহূর্তে ঠইকা যাইতে পারেন, কিন্তু তারপর আপনার কাছে যত অভিজ্ঞতাই থাক ওনার কাছে গেলে আপনি মানে নিঃসন্দেহে ঠকবেন কোনো না কোনো দিক থেকে, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম শিওর। আমি নাম নিচ্ছি না, অনেক বাইকের শোরুম আছে ঢাকাতে বা বিভিন্ন জায়গায়, তারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে তিন দিনের সাত দিনের এরকম, বা যদি কেউ প্রমাণ করতে পারে যে বাইকটা মিটার টেম্পারিং, অ্যাক্সিডেন্ট করা, ইঞ্জিনের সমস্যা, ভালো বলে আপনার কাছে দিছে, সেক্ষেত্রে তারা সাথে সাথে এক্সচেঞ্জ করে দিবে। আপনারা এরকম কিছু বিশ্বাসযোগ্য জায়গা থেকে বাইক নেওয়ার চেষ্টা করুন, তাহলে আমি মনে করি আপনারা ঠকবেন না। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারে, আচ্ছা সবই বুঝলাম, কিন্তু আমার এত মাথা ব্যথা কেন ওনাকে নিয়ে? দেখুন, আমার সাথে তো ওনার পার্সোনালি কোনো শত্রুতা নেই। এখন কথা হচ্ছে যদি বাইক কেনেন সেক্ষেত্রে আপনারাই ঠকবেন, তো আপনারা যাতে না ঠকেন সেই জন্য আপনাদের সাবধানতার জন্য, যাতে সবাই জানতে পারে বুঝতে পারে যে উনি কী লেভেলের বাটপার, এটা সবার মাঝে উপস্থাপন করাই হচ্ছে আমার মূল লক্ষ্য। যদি Faruk motors এর কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যা যে পর্যন্ত যেখানেই আছেন যাই করতেছেন এগুলো বাদ দেন, বাদ দিয়ে ভালোভাবে ব্যবসা করুন। অনেকেই ভালোভাবে ব্যবসা করে ভালোভাবে প্রফিটেবল হইতেছে, তো যদি কাউকে কিছু দিতে হয় ভালো কিছু দেন। এখন বাকি রইলেন আপনারা, আপনাদের অনেক প্রমাণ অনেক কিছু আপনাদের কাছে শো করলাম। তো দেখার ব্যাপার হচ্ছে আপনি এটা কিভাবে নিতেছেন। তো যদি আপনার কথাগুলো বিশ্বাস না হয় তাহলে আপনি যাচাই বাছাই করেন, আর সম্পূর্ণটাই আপনার পার্সোনাল ব্যাপার, আপনি কি করবেন কি করবেন না। আমার এই ভিডিওর মূল লক্ষ্য ছিল Faruk motors এর ব্যাপারে আপনাদের সামনে সত্যিটা মূলত তুলে ধরা। এখন সবারই বোঝার জ্ঞান আছে, সবাই নিজের ভালোটা ভালো বোঝে, তো এখন কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। তো বাইক রিলেটেড এরকম যদি আরও সামনে ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে regular bike related video upload করে থাকি। যদিও আমি এখন একটু ইরেগুলার হয়ে গেছি, আমি চেষ্টা করতেছি আবার রেগুলার আপনাদের সামনে প্রত্যেক দিন একটা করে না হলেও সপ্তাহে অন্তত পক্ষে তিনটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। তো বাইকার্স, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে রাইড করবেন, আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেফ রাইড করবেন। ধন্যবাদ।